লক্ষ্মী পুজোর ঠিক আগের দিন রাত্রেবেলায় এটা, মানে আপনাদের ওখানে কিন্তু, মানে ইন্ডিয়াতে কিন্তু এখন অলরেডি লক্ষ্মী পুজোর সকালবেলা। আমি আর তুহিন রাস্তায় হাঁটছি আর তার সঙ্গে সঙ্গে নানান রকমভাবে চাঁদকে দেখার চেষ্টা করছি। তাহলে চলুন আজকের মতন ব্লগটা শুরু করি। তবে তার আগে আমি অনিন্দিতা, লিভিং my American ড্রিমের নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে আবার welcome জানাই। বাজে এখন প্রায় সকাল সাড়ে আটটা, লক্ষ্মী পুজোর দিন, মানে সিক্সথ অক্টোবর এখন। বাচ্চারা অলরেডি স্কুলে চলে গেছে আর তার সঙ্গে হেঁটে আসার পরে আমি একটু বসলাম বাইরে চা নিয়ে। আজকে কিন্তু সকালটা বেশ সুন্দর, ওই একবার মেঘ আর একবার রোদ এই চলছে কিন্তু। তবে এখন যে কাজটা আছে সেটা হচ্ছে যে, যেহেতু এই দুর্গাপুজোর উইকেন্ডটাতে পুরোপুরি ব্যস্ত ছিলাম, মানে বাগানে যাওয়ার সময়ই হয়নি, কিন্তু এর মধ্যেই দেখছি অনেক কটা ফল একসঙ্গে বসে আছে, আমাদের অপেক্ষা করছে কবে তাদের হারভেস্ট করব।
তুই বলছিস এত বড় ভারী ভাই, এত বড় ভারী জিনিসটা ধরে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ
আমাদের চাল কুমড়ো আমরা পেয়ে গেলাম এই সিজনে।
কাঁটাতে গাড়ি দিই, এভরিথিং এভরিথিং প্রোটেক্টেড।
হ্যাঁ, ওইগুলোই তো রোয়া অ্যাশ, ওগুলোই হচ্ছে অ্যাশ, গায়ে অ্যাশ গোল্ড। কত কেজি হবে এটা মোটামুটি?
চার কেজি তো হবে।
গাছ যতদিন আমার নাগালের মধ্যে ছিল এই কাজটা কিন্তু আমি একাই করতে পারতাম, কিন্তু এই ইদানিং দেখেছি তুহিনের সাহায্য ছাড়া কিন্তু কোনো রকমভাবেই আর এই ওপরের ডালপালাগুলোই আমার হাত আর পৌঁছয় না। তাই ওকেই মাঝে মধ্যেই অফিসের মাঝখানেই আর কি তুলে আনতে হয়, কারণ এই সন্ধ্যের দিকে ভাবি যে থাক সে সময় আর সবজি সবজি তুলবো না, মানে এখানে সবাই বলে যে বিকেলের দিকে সবজি তুলতে নেই, যা তোলার সেটা সকালবেলাতেই তুলে নেবে। কোথায় উঠেছে একবারে ডগাগুলো, আর আমি দেখতে পাচ্ছি ওই ওপরে ওপরে সব হয়ে রয়েছে
হুম,
ওই। আর এমন রংটা হয়েছে গাছের সঙ্গে একদম মিলিয়ে যাচ্ছে।
ডিফিকাল্ট হ্যাঁ।
হুম, সত্যি শিম খুঁজে বার করা খুব ডিফিকাল্ট।
ওকে, now I can see most of them.
পাওয়া গেছে? হ্যাঁ, ওইখানটাতেই ম্যাক্সিমামটা হয়েছে।
আরেকটা কাটবো।
আবার কি বিশাল হয়েছে এগুলো,
হ্যাঁ,
এগুলো বেশ বড় বড় হয়েছে।
উপরের দিকে টাইম পেয়েছি না,
হ্যাঁ, ওপরের দিকের গুলো বেশি বড় হয়েছে। ওরে বাবারে, আমার তো ট্রে ফুল হয়ে এবার উপচে পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওই দেখ,
look at this,
হ্যাঁ পোকায় খেয়ে কি অবস্থা করেছে দেখো।
look at this.
তুই ডাল ধরে ধরে কেটে দিচ্ছিস যে।
হ্যাঁ, হয়ে গেছে না?
হুম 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 এটা হবে না তো আর পরবর্তীকালে?
না, হয়ে গেছে।
আচ্ছা, এই হচ্ছে বিনস। আর এই চাল কুমড়ো কত হবে তুই?
এটা চার কিলো।
আমি বলছি কিলো তো তুই বললি,
হ্যাঁ চার কিলো, তিন কিলো তো হবেই।
ঠিক আছে দেখি কাঠটা ঠিক হয়। আমি বলছি পাঁচ কিলো।
হ্যাঁ পাঁচ কিলো।
হ্যাঁ let's see কাঠটা ঠিক হয়।
Let's see, let's see কাটছি। কোন দিকে আছে?
এই তুহিন চাল কুমড়োর এখন ওজন করবে বলে একদম ওজন নিয়ে রেডি।
এটা কি রে?
প্লাস্টিক সরাতে হবে
প্লাস্টিকের কত ওজন হবে?
যেটুকু হয়।
আরে কাঁটা লেগে যাচ্ছে, প্লাস্টিকের কাঁটা লেগে যাচ্ছে। ওজন দিচ্ছে না তো?
হচ্ছে না, যাব না, আমি কিচেন স্কেলটা আনি।
না, ও পাচ্ছে না। না না, আমি আগে নিজে ওজন করি। না না, আগে আমি নিজে ওজন করি। ওকে দেবো। হ্যাঁ কাটা আছে নাকি?
হুম হুম
হ্যাঁ
ও ব্যাটারি নেই নাকি?
ঠিক খুলে গেছে, তাই হচ্ছে না। এবার হবে, হ্যাঁ এবার কেজিতে।
ও এবার হয়েছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ my god, point three KG,
five point three KG. দেখ আমি প্রথম বলেছিলাম পাঁচ কেজি, পরে হ্যাঁ।
five point three KG.
চাল কুমড়ো ছাড়াও এই যে যেগুলো নিয়ে এলাম এগুলো তো প্রত্যেক দিনই আপনাদেরকে দেখায়, তাই নতুন করে হারভেস্টিং দেখায়নি। এই হচ্ছে ঢ্যাঁড়স, এখনও সে শুরু হয়েছে জুন মাস থেকে হারভেস্ট করা, এখনও চলছে। তার সঙ্গে এগুলো বিনস, চেরি টমেটো, ওটা হচ্ছে কাঁচা লঙ্কা। আর এই হচ্ছে আজকের বিশাল, আজকে আমাদের সব থেকে বেশি পাওয়া গেছে হচ্ছে শিমটা। এতগুলো যে শিম গাছে লুকিয়েছিল বুঝতেই পারিনি আমি।
প্রচুর সে সাইজ দেখেছিস?
হ্যাঁ আমি দু একটা দেখেছিলাম, কিন্তু এত যে শিম লুকিয়ে আছে গাছের পাতার আড়ালে আড়ালে একদম বোঝাই যায়নি।
কচি কচি।
আর এই তো কিছু আগের দিনের তোলা বিনস, এগুলো মানে আর ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। এগুলো এগুলোকে আবার ফেলেই দিতে হবে, এগুলো খাওয়াও হলো না কিছু না, এই ফ্রেশ চলে এসছে। আসলে এই স্টক করে করে লোককে দিয়ে তারপরেও এত থাকছে যে কি করবো এগুলো বুঝতে পারছি না। পরের বার একটু ভেবে চিন্তে আর কি গাছপালা লাগাতে হবে। সকাল থেকে অনেকটা সময় বাগানে কেটে গেল, এবার কিন্তু একটু বাড়ির কাজে হাত দিতেই হয়। আজকে লক্ষ্মী পুজো, কিন্তু ওই লক্ষ্মী পুজো না করলেও প্রত্যেক দিনের পুজো যেরকম করি সেরকমই করবো। তবে হ্যাঁ, ইচ্ছা আছে একটু নাড়ু বানাবার। আসলে ওই বলেছিলাম ইন্ডিয়ান স্টোরে যখন গেছিলাম সেখান থেকে নারকেলও এনেছিলাম, কিন্তু এর মধ্যে আর সেই নাড়ু বানিয়ে ওঠার মতন আর সময় পাইনি। তাই আজকে যখন ভাবলাম যে পুজো দিচ্ছি আর লক্ষ্মী পুজো বলে কথা, একটু না হয় নাড়ুই বানিয়ে দিই, লক্ষ্মী ঠাকুরও খাবে আর তার সঙ্গে অন্যান্য ঠাকুরদের জন্যও থাকবে। তবে বড় সমস্যা জানেন তো, এই নারকেল কোড়ার জন্য কোনো যন্ত্র আমার কাছে নেই, তাই অগত্যা এই মিনি চপারটাতে করেই কিন্তু নারকেলগুলোকে কুড়িয়ে নিলাম। মানে একদম সুন্দর ছোট ছোট কুচি হয়ে গেল। আর সেদিনকে যখন দোকানে গেছিলাম মনে করে কিছুটা গুঁড়ো নিয়ে এসেছিলাম, কারণ মাথাতে ছিল প্রথম থেকেই যে একটু নাড়ু নিমকি তো বানাবো, এই বিজয়ের পরপর এটা বানাতে মানে খুবই ভালো লাগে। আর প্রত্যেক বছর আমি বানাইও। আর তার সঙ্গে মানে আমার দুটো ছেলে মেয়ে বলতে গেলে লক্ষ্মী, ওরা কিন্তু এই নাড়ু আর নিমকি দুটোই জানি না কেন ভীষণ পছন্দ করে খেতে। রিনিকে তো যদি নিমকির বাটি ধরে বসিয়ে দেন ও সারাদিন ধরে খেতে থাকবে। আর রণটা ঠিক হয়েছে তার উল্টো, সে হচ্ছে মিষ্টির পোকা। এই নারকেল আর তার সঙ্গে গুড় শুধুমাত্র এইটুকু দিয়েই যেটুকু মিষ্টি হয় সেটুকুতেই রণ সন্তুষ্ট, খুব ভালো খায় ছেলেটা। তো যাই হোক, গুড়টাকে একদম ভালো করে নারকেলের সঙ্গে মিক্স করে একেবারে বসিয়ে দিলাম। আমি আজকে আর চিনি এর সঙ্গে মেশাচ্ছি না, শুধুমাত্র নারকেল আর তার সঙ্গে গুড় দিয়ে করব। তবে হ্যাঁ, অল্প একটু মিল্ক পাউডার আর তার সঙ্গে এলাচ গুঁড়ো আমি এতে মিক্স করি। আসলে ওই একটু দুধ দুধের স্বাদটা হয় বলে হয়তো বাচ্চাগুলো আরও বেশি খেতে ভালোবাসে। না যাই হোক, কথা বলতে বলতে আমার হয়ে গেল, বেশ ভালো রকমই পাক এসছে। এটাকে এবার নামিয়ে একটু হালকা ঠান্ডা হতে দিই, তারপরে এগুলোকে আস্তে আস্তে গড়ে নেব। আর এদিকে কিন্তু আমার রান্না বান্নাও আগে হয়েই গেছে, মানে একেবারে রান্না বান্না সেরে তারপরে স্নানটা করে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু একদম ফ্রেশ হয়ে নাড়ুটা করতে বসেছিলাম, কারণ ইচ্ছে ছিল যে একেবারে নাড়ুটা গড়ার পরপরই কিন্তু ঠাকুরকে পুজো দিয়ে নেব। যদিও বাড়িতে প্রত্যেকটা পুজো আলাদা করে করার আমার একটাই উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে রিনি আর রণ যেন একটু চোখের দেখা দেখতে পারে। কিন্তু আজকে এমনই একটা দিন যে দিনটাতে কিন্তু ওরা কেউই বাড়িতে নেই, দুজনেরই ফিরতে ফিরতে সেই বিকেল সাড়ে চারটে হয়ে যাবে। তাই যদিও পুজোটা এখন দিয়ে নিলাম, কিন্তু আমি জানি রিনি অন্তত একবার এসে বসবে, কারণ অন্য কিছু হোক না হোক এই ধূপকাঠির গন্ধ ওর ভীষণ ভালো লাগে, আর সেটা শোকার জন্যই ও এখানে বসবে। আর তার সঙ্গে রনককেও ধরে বেঁধে বসাতে হবে। আসলে জানেন তো, প্রত্যেকবারই যখন যে কোনো পুজো করি মাথাতে ওই একটা জিনিসই আমার কাজ করে, সেটা হচ্ছে যে বাচ্চা দুটো যেন চোখের দেখা দেখে, কারণ যেটুকু দেখবে সেটুকুই হয়তো ওদের স্মৃতিতে থাকবে। এখন ওরা বাচ্চা, তাই ওদের কাছ থেকে খুব বেশি একটা কিছু আশা করাও ভুল, তাই না? তাই হয়তো বড় হওয়ার সঙ্গে সঙ্গে, ম্যাচিওর হওয়ার সঙ্গে সঙ্গে এই ঠাকুরের প্রতি ভক্তি সেটা কিন্তু নিজের থেকেই চলে আসবে।
দেখি এক পা নড়াতে পারি না আমাদের দেখি।
কার জোর বেশি দেখি? ওরে বাবা রে, বাবাকে নড়াতে পারছিস না যে। দে দে দে, তাইকন্ডো স্টেপ।
এটা এই যে দেখাবো
ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা তো নিয়ে চলে যাচ্ছে।
আমার মাথা নিয়ে
হ্যাঁ রিনি, তোর গায়ে এই জোর, তুই এই ইয়ে করবি?
তুই এই গাড়িতে কি মা? তুই এই গাড়িতে কি
Bro, I am a twelve year old, you're a forty-two year old.
কি হয়েছে?
And is is he your bro or dad?
খুব different. Yes.
তোকে বলছে ব্রো।
না পান পান পাঞ্জা লড়িয়ে বসে এখানে এখানে এদিকে নে, কে কাটা ফেলতে পারে
বাবারে, হাজে রিনির
অত ঠিক আছে।
রিনির জোর জোর।
হাত দিস দেবো না। ফেল, নড়া নড়া
রিনি রিনি যত গায়ের জোর একদম।
নড়া,
ঠিক পজিশনে বসতে হবে, ঠিক পজিশনে বসে নে।
পজিশন ঠিক চাই, নিচে বসে। আমি দেখি তোর কত গাড়ি চল, তুই বাঁ হাত আমি ডান হাতে চ, তুই বাঁ আমি ডান হাতে চ।
ওরে বাবা রে,
কোন দিকে? তাই চলে
বাবার বাঁ হাত তোর ডান হাত নাকি?
চলে আমি
না, it doesn't work that way. Right hand, right hand, left hand, left.
okay ওকে,
বসতে পারবো না, ঠিক আছে।
দে রিনি, দে দে দে, জোরে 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 দে।
ফেলবো ফেলবো ফেলবো।
এই যা যা রিনি, যা যা রিনি, খেতে হবে মা, আরো আরো খেতে হবে।
হ্যাঁ, জোর দেখা, জোর দেখা মা। হ্যাঁ,
পিই করেছি স্কুলে, that's tired আমি। আমি আজকে আমাদের ফিটনেস
ও বাহ, আর কিছু না না, এই জেনারেশনের কাছে কিছু
বাট গুড জব,
না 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 না
থাক না থাক, অজুহাতটা ঠিক আছে।
এক্সকিউজ আছে।
না না আমরা আজকে ফিটনেস গ্রাম করেছি, কার্ল আপস করেছি।
হ্যাঁ, ও সেজন্য তুই টায়ার্ড হয়ে গেছিস।
তুমি জানো আমি কটা করেছি?
কটা গেস?
গেস। কার্ল আপস হচ্ছে লাইক
এইটিন
আর মাথা মাথা দেখে
এই
মাথা মাথা
বাবা মা।
জিনিসটা মামা, এই জিনিসটা হচ্ছে কার্ল আপস, ঠিক আছে?
হুম হুম
গেস how many আমি করেছি?
এইটিন।
সেভেন।
রং, দুটোই।
কত
গেস।
করলাম তো গেস, ভুল হলো না।
না না, আরো গেস করতে হবে।
আর কটা গেস করবো বল?
আরো না না বলো।
মা কয়েকটা সাবজেক্টে মানে মার্কসটা কমছে, সায়েন্সে
না বল,
নাইনটি টু আর নাইনটি ফাইভ জানি, হ্যাঁ।
সায়েন্সে একটু কমেছে। হ্যাঁ মা, আর তোর টেক্সাস হিস্ট্রিতেও কমছে। হ্যাঁ,
হুম
হিস্ট্রিটা কি হচ্ছে?
তুই হিস্ট্রি পেলি কা এটা পেলি ক্লাস কার্ডগুলো?
না,
গিয়ে জিজ্ঞেস করবি কালকে গিয়ে এবার পয়সা
কোথায় পাবো
কেন
অর্ডার দিয়েছে তো বাবা।
জানি না, কোথায় পাবো
কোথায় তো পাওয়া যায় এখানে অর্ডার দিলে স্কুল ক্যাশ অনলাইনে।
টিচারকে জিজ্ঞেস করবি,
জানি না।
টিচার you have to ask মা।
টিচারকে জিজ্ঞেস করবে। হ্যাঁ, পূর্ণিমা মনে হয় এখনও ছাড়েনি। কি সুন্দর লাগছে দেখুন একবার রাতের আকাশটা, একদম সারাটা আকাশ ছেঁড়া ছেঁড়া মেঘ, আর তার সঙ্গে একদম গোল চাঁদে কিন্তু ভরে আছে। এত সুন্দর লাগছে, ওই হঠাৎ করে যেন মনে হচ্ছে বেশ সুন্দর একটা শরতের আকাশ যেরকম হয় ঠিক সেরকমই লাগছে। আমি তো বারবার বাইরে আসছি আর সন্ধ্যের আকাশটা দেখছি আর ঘরে ফিরে যাচ্ছি। যাই হোক, আজকে তাহলে দিনটা খুবই সাধারণভাবে আমাদের কেটে গেল। আশা করি আপনারাও বাড়িতে সবাই লক্ষ্মী পুজো খুব ভালো করে কাটিয়েছেন। আজকের মতন তাহলে বিদায় চেয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে তাহলে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।